আসসালামু আলাইকুম। আমি মূলত আসছি দুধ নেওয়ার জন্য, পাঁচ লিটার দুধ নিব। তো এসে দেখি যে দুধ এখনো হয়নি। তো আমি খামারের মধ্যে আসছি, এখন গোয়ালা ভাই দুধ দুচ্ছেন এবং এই দুধটাই দোয়া শেষে কিন্তু আমি এখান থেকে নিয়ে চলে যাব। তো দেখেন আমার এই ডান পাশেই যে গোয়ালা ভাই, উনি কিন্তু দুধ দুচ্ছে আস্তে করে, নড়ালে গরু ঝাঁপ মারবে আর কি। শাহিওয়াল গরু, দিনে প্রায় সাত থেকে আট লিটার দুধ হয়, সকালে অর্ধেক বিকালে অর্ধেক। আমি বিকালে নিতে আসছি কেন? বিকালে কিন্তু গরুর দুধের ফ্যাট পার্সেন্টেজটা বেশি থাকে, ঘনত্ব বেশি থাকে, চর্বি বেশি থাকে। তো এই কারণে মূলত আমি বিকালে দুধ নিতে আসছি, সকালে কিন্তু আসিনি। দাম একই, ষাট টাকা করে কেজি এখানে, তো দাম একই, কিন্তু বিকালে দুধের পরিমাণ ঘন হওয়ার কারণেই মূলত এখানে আসা। এতে গোয়ালা ভাই দুধ দুচ্ছেন। আর কতক্ষণ লাগবে ভাই এটা? একটা করে গরুর দুধ দুধে এনাদের বেশি সময় লাগে না, তিন থেকে সর্বোচ্চ চার মিনিট সময় লাগে, এর মধ্যে হয়ে যায়। আমরা যে গরুর দুধ নিব ওই গরুর দুধ নিয়ে চাচা আসতেছে আর কি, গোয়ালা। কিছুক্ষণ আগে আমি যেটা আপনাদেরকে দেখালাম, এই যে গোয়ালা এখন এই দুধ নিয়ে দুধের সংগ্রহশালায় যাবে, ওখান থেকে আমরা মেপে দুধ নিব, নিজের হাতে দুধ নেওয়া। ঠিক আছে না? এই যে মাশাআল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের দুধ এখন দেওয়া হচ্ছে আর কি। এই যে অবশেষে পাঁচ লিটার দুধ পেয়ে গেলাম আর কি।